আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমি কিভাবে আমার এলোভেরা চারা গাছের যত্ন নিই। এবং এ দেখুন আমার এলোভেরা গাছের পাতাগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় এবং বিশাল আকার ধারণ করেছে। অনেকে বলে যে এলোভেরা গাছটি কিনে আনলাম বাজার থেকে, কিন্তু মানে গাছের আনার কিছুদিন পরেই তা শুকিয়ে যায়, মরে যায়, পাতাগুলো বড় হয় না, ভেতর থেকে তেমন একটা জেল পাওয়া যায় না। আসলে পাতা ছোটো হলে তো এলোভেরা জেল তো কম পাওয়া যাবে, আর এলোভেরা জেলটা বের করতেও সমস্যা। তো অনেকে বলে যে মানে এলোভেরা চারা গাছের এত যত্ন নেই, তারপরও কেন গাছটি শুকিয়ে যায় বা মারা যায়। তো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব কিভাবে আমি আমার এলোভেরা চারা গাছের যত্ন নিই। সবসময় কি skin care মেকআপ করলে হবে? যেটা দিয়ে আপনি skin care করবেন সেই উপাদানটার তো একটু যত্ন নিতে হবে। আর এলোভেরা গাছ হচ্ছে এমন একটি ঔষধি গাছ যা শুধু আপনার স্কিনের জন্য না, আপনার শরীরের জন্য অনেক অনেক বেশি উপকারী। তো চলেন শুরু করা যাক আমি কিভাবে যত্ন নিই। প্রথমে আমি চারা গাছটি রোপণ করাটা আপনাদেরকে দেখাবো। আমি প্রথমে কিছু ভেজা মাটি আর শুকনো মাটি মিক্স করে নিচ্ছি। নিচের মাটি উপরে দিচ্ছি এবং উপরের মাটি নিচে দিচ্ছি। এখন দেখুন আমার মাটিগুলো প্রায় মিক্স করা হয়ে গেছে। এখন নিচের মাটি উপরে, উপরের মাটি নিচে দেওয়া আর প্রসেসিং চলছে। আমি এখন জায়গা তৈরি করছি এলোভেরা গাছটি রোপণ করার জন্য। এখানে কিছু শুকনো মাটি আছে আর কিছু পলি মাটি আছে, যা মিক্স করে আমি এলোভেরা গাছটা রোপণ করেছি। এলোভেরা গাছের মাটিটি আগে প্রিপেয়ার করে নেবেন, আর কারণ প্রত্যেকটি জিনিসের উপাদান হচ্ছে খাদ্য। আপনার খাদ্যটা সুষম না হলে কিন্তু আপনার শরীর কিন্তু সুস্বাস্থ্য হবে না, স্বাস্থ্যবান হবে না। তো স্বাস্থ্যবান হওয়ার জন্য খাবারটাও কিন্তু ওভাবে পুষ্টিকর হতে হবে। তাই অবশ্যই মাটিটা প্রিপেয়ার করে নেবেন। যেমন মাটিতে গোবর দিবেন, সার দিবেন, এভাবে করে দিলে গোবর হচ্ছে একটা সার যা আপনার গাছকে আরও বেশি তরতাজা করে তুলবে। তো গোবর দিবেন, পলি মাটি, শুকনো মাটি মিক্স করে একটি গাছের জন্য উপযুক্ত মাটি প্রিপেয়ার করে নেবেন, যা গাছের খাবার। তো এলোভেরা গাছ হচ্ছে এমন একটি গাছ যা আপনার স্কিনের অনেক বেশি উপকারে আসে। আপনার স্কিনের ব্রণের দাগ থেকে শুরু করে আপনার স্কিনের উজ্জ্বলতা ধরে রাখতে কিন্তু এলোভেরা গাছ অনেক অনেক বেশি উপকারে দেয়। আর এখন তো প্রায় সবার ঘরে ঘরেই এই এলোভেরা গাছটি আছে, আর থাকাও প্রয়োজন, যা আমাদের জন্য অনেক উপকারী। তো এখন আমি এখানে পানি দিয়ে নিচ্ছি।
অবশ্যই প্রথমবার যখন গাছটি রোপণ করবেন তখন একটু বেশি করে পানি দিবেন। এরপর থেকে কিন্তু আপনার পানি দেওয়ার নিয়মটা পরিবর্তন করতে হবে। দেখুন আমার গাছের লুকটা, দেখুন আমার গাছের পরিবর্তনটা দেখুন, প্রথমে যেটা রোপণ করেছি আর এখন আমি যেহেতু আমার গাছটি যেহেতু একটু বড় হয়েছে, তো আমি পটটা চেঞ্জ করে দিয়েছি গাছের, যাতে এটা আরও সুন্দর করে বাড়তে পারে। এটাই অবশ্যই করবেন। গাছটা যখন ছোটো অবস্থায় থাকবে তখন একটু ছোটো বাটিতে দিবেন, ছোটো পটে দিবেন। আর যখন একটু বিশাল আকার ধারণ করবে, আস্তে আস্তে বড় হবে, তখন এটি চেঞ্জ করে একটু বড় বাটিতে দেওয়ার চেষ্টা করবেন, বড় পটে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কি হবে, আপনার গাছটি বড় হওয়ার জন্য জায়গা পাবে। তো পানি দিবেন কেমন করে পানি দিবেন হচ্ছে 2 থেকে 3 দিন পর পর। প্রতিদিন কিন্তু এলোভেরা গাছে পানি দিতে যাবেন না। অতিরিক্ত পানি দেওয়ার কারণে কিন্তু এলোভেরা গাছের চারা মারা যায়।
এইটা হচ্ছে প্রথম টিপস। আর দ্বিতীয় টিপসটা হচ্ছে এলোভেরা গাছ কখনো ভুলেও অতিরিক্ত কড়া রোদের মধ্যে রাখতে যাবেন না, এতে করে খুব তাড়াতাড়ি এলোভেরা গাছের চারা মারা যায় এবং বৃদ্ধি হতে পারে না। তাই চেষ্টা করবেন এলোভেরা গাছ সবসময় রোদ এবং ছায়ার মাঝামাঝি স্থানে রাখতে, যেখানে হালকা একটু ছায়াও আছে আবার হালকা একটু রোদের ছটাও আসে। এমন জায়গায় রাখলে আপনার এলোভেরা গাছটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং পাতাগুলো বৃদ্ধি পাবে, মারা যাবে না, শুকিয়ে আসবে না। তো দেখুন আমার এলোভেরা গাছের চারার পাতাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে এবং আমি যে স্থানে রাখছি ওটা আপনাদেরকে বোঝানোর জন্য যে আমি কিভাবে এই এলোভেরা গাছের চারাটা রাখি, অর্থাৎ অনেক বেশি রোদও নেই আবার অনেক বেশি ছায়াও নেই, মাঝামাঝি স্থানে আমি এলোভেরা গাছটা রেখেছি। এভাবে যত্ন নিলে আপনাদের এলোভেরা গাছের চারাও খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, পাতাগুলো একদম বাজারের মতো অনেক বড় বড় হয়ে আসবে এবং শুকিয়ে আসবে না, মরে যাবে না খুব তাড়াতাড়ি। তাহলে আমার এই টিপসটা যদি আপনাদের ভালো লাগে থাকে এবং হুবহু যদি আপনারা এভাবে সব টিপস ফলো করেন তাহলে আপনাদের এলোভেরা গাছ কিন্তু এভাবে সুন্দর করে বেড়ে উঠবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু উপকারে এসে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও মেক করি কিন্তু আপনারা একটা লাইক দেন না, যার কারণে আমার ভিডিওটা ভিউস আসে না এবং ভাইরাল হয় না। প্লিজ প্লিজ একটা লাইক দিবেন, তাহলে আমার ভিডিও বানানোর উৎসাহটা বজায় থাকবে, নয়তো একদমই ভিডিও বানাতে ইচ্ছা করে না। তাহলে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।